হচ্ছে ওরা ব্যাক আনতে পারেনি, তারপর হচ্ছে আনছে। কিন্তু ওই দেখলাম যে একবার, কিন্তু আমার আইডি ভাই আমি দেখি যে কয়েক মানে মাসে দুই তিনবার করে আইডি আর কি চলে যায়। আর আসলে বুঝি না এগুলো কে করে বা করায়, এগুলো আসলেই বুঝতেছি না। না আমার পিছনে কেন এত পড়ে থাকতে হবে আমার আইডি নিয়ে? আমার আইডি মাসে দুইবার কেন ডিজেবল করে দিতে হবে? আপু আইনের আওতায় আনেন। আপু এগুলোর হচ্ছে কোনো ডকুমেন্ট থাকে না, যার কারণে এগুলোকে আইনের আওতায় আনা যায় না। আর যদি আইনের আওতায় আনা যেত একটারও পাঁচার সাল থাকতো না আপু, একটারও পাঁচার সাল থাকতো না। এই জন্যই হচ্ছে এইসব মানুষগুলা হচ্ছে ইয়া পায়, মনে করো দেশে তো কোনো আইন নাই, কোনো কিছুর কোনো ডকুমেন্ট নাই, কিছু ধরতে পারবে না, বুঝতে পারবে না। একবার যদি কোনোভাবে আমি ধরতে পারি তারে জেলের ভাত খাওয়াইয়া চোদ্দ শিকের ভাত খাওয়াই আমি ছাড়তাম। আপু ভালো মানুষের কপালে শান্তি নাই। আপু ভালো মানুষের কপালে শান্তি আছে, বাট খারাপ মানুষের কপালে শান্তি নেই। তারা হচ্ছে লোক দেখানো শান্তি মানুষকে দেখায় বেড়ায় যে আমরা অনেক শান্তিতে আছি, বাট কোনো প্রকার কোনো শান্তিতে নাই। সবকিছু ঠিক হয়ে যাবে আপু, ঠিক তো হবেই। শোনো আপু, আল্লাহ যার রিজিক মানে যার কপালে যতটুক রিজিক দিছে সেটা তুমি যত টানা হেঁচড়া করো আর যাই করো, তুমি রিজিকে হাত দিতে পারবে, কিন্তু রিজিক কোনোদিনও নিতে পারবে না। হয়তো আমার ওই আইডিটা চলে গেছে, বাট আমি আবার নতুন করে আইডি খুললে সেখানে ফলোয়ার কম থাকুক, বাট যদি আমার ভিউ মাশাল্লাহ থাকে তাহলে আমার কে থামায় রাখবে বা আমার কাজ কে বন্ধ করে রাখবে? আপু আইডির মনিটাইজেশন পেয়েছিল? হ্যাঁ আপু আইডির মনিটাইজেশন পাইছি, এই জন্যই তো এত সমস্যা। আইডির মনিটাইজেশন পাইছি না, এই জন্য এত সমস্যা।